আজকে আমরা শিখব দশ বাইনারি, দশ অকটাল আর দশ হচ্ছে দশমিক আর দশ হচ্ছে হেক্সাডেসিমাল এর ডেসিমাল মান হচ্ছে কোনটি। তাহলে এখানে যে উত্তরগুলো দেওয়া আছে এখানে সবগুলো উত্তরই আমাদের দশমিকে দেওয়া আছে। তো আমাদের যেটা কাজ করতে হবে, এখানে দশমিক সংখ্যাটা আছে, এরপরে হচ্ছে এখানে বাইনারি সংখ্যাটা আছে, বাইনারি সংখ্যার পরে এখানে অকটাল আছে, তারপর হচ্ছে দশমিক আছে, তারপরে হচ্ছে হেক্সাডেসিমাল আছে। তো প্রত্যেকটা সংখ্যাকে আমরা এখানে দশমিকটা বাদে বাইনারি, অকটাল আর হচ্ছে হেক্সাডেসিমালকে দশমিক সংখ্যায় রূপান্তর করে নিব। তো বাইনারি দশ এই সংখ্যাটিকে দশমিক সংখ্যায় রূপান্তর করে নিলে যেটা আমাদের হবে সেটা হলো যে এক গুণ দুই যোগ হচ্ছে শূন্য গুণ হচ্ছে দুই, এরপরে শূন্য আর এর উপরে হচ্ছে এক, তাহলে এটা হবে দুই যোগ হচ্ছে শূন্য, মানে এটা হলো দুই। অর্থাৎ এটার দশমিক করলে এটা হবে দুই যোগ, এখানে অকটাল এই সংখ্যাটির যদি আমরা দশমিক করি, অকটাল দশ সংখ্যার দশমিক করলে এখানে এক গুণ আট যোগ শূন্য গুণ আট, এখানে শূন্য এখানে এক, আট যোগ শূন্য সমান হচ্ছে আট, অর্থাৎ এখানে হবে আমাদের আট যোগ, এটা দশমিক সংখ্যায় আছে, এটা পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই, দশ যোগ, এটা হচ্ছে হেক্সাডেসিমাল আছে, তো এটাকে যদি আমরা দশমিকে করে নেই সেটা হবে আমাদের এক গুণ ষোলো যোগ শূন্য গুণ ষোলো, শূন্য এটা হচ্ছে পাওয়ার এক, তাহলে এটা ষোলোর উপর পাওয়ার এক মানে হচ্ছে ষোলো, তাহলে এটার মান হবে আমাদের হচ্ছে ষোলো। সবগুলো যদি আমরা যোগ করি আট দুই দশ, দশ আর দশে বিশ, বিশ আর ষোলো হচ্ছে আমাদের ছত্রিশ, অর্থাৎ উত্তর হবে হচ্ছে আমাদের গ।